হাই গাইস, আমি আজকে রান্না করব মাছ। জানি না এই মাছটা কি, আমি জানি না। তেল দিয়ে দিলাম। মাছটা খুব লাল করে ভাজবো, দেখতে পাচ্ছেন খুব লাল লাল করে ভাজতে হবে। উল্টিয়ে দেবো মাছটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে। তুলে নেবো, লাল হয়ে গেছে। এভাবে আরও মাছ আছে, ওগুলো দিয়ে দেবো। তো তুলে নেব, দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেছে। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো এভাবে ভেজে নিতে হবে। মাছের মাথা আছে এটাই। তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, খুব লাল করে ভাজতে হবে। মশলা দেখানো হয়নি, মশলায় দিয়েছি আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়েছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। দেখতে পাচ্ছেন টমেটো দিয়ে দিলাম। খুব লাল লাল করে কষাতে হবে। ঢেকে দিলাম একটু। দেখতে পাচ্ছেন কি সুন্দর, দেখেন খুব ভালো করে ভেজে নিতে হবে। কষাবার জন্য জল দিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর ধনে পাতা দিয়ে দিলাম। সুন্দর সিদ্ধ হয়ে গেছে টমেটো। ঢাকা দিয়ে রাখলাম আর কিছুক্ষণ, ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম ঝোলের জন্য জল। দেখেন ফুটছে, মাছটা দিয়ে দিলাম। এভাবে আপনারা রান্না করে খাবেন, ভালো লাগবে খেতে। দেখতে পাচ্ছেন সুন্দর, দেখেন হয়ে গেছে সুন্দর। আপনারা খাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে বলছেন।